আল্লাহ কোরআন দিছিলেন, কোরআন সমস্ত বাড়ির থেকে কোরআনের কান্না আসতেছে, সমস্ত বাড়ির থেকে। এইখানে হুজুর ছাড়া বলো কয়জন আছে ডেলি কোরআন পড়ে? ওই একজন হাত উঠাইছে, দুইজন কোরআন ডেলি পড়ে, হুজুর ছাড়া, হুজুর ছাড়া, মাদ্রাসার আলেম ছাড়া, মাদ্রাসার ছাত্র ছাড়া দুই চারজন হবে। নব্বই ভাগই তো কোরআন পড়তে জানে না। নব্বই ভাগ আমার জাতি কোরআন পড়তে জানে না। অথচ কোরআন দিছিলেন আল্লাহ নিজে কথা বলার জন্য, ভাগ্যটা খোলার জন্য। নব্বই ভাগ কোরআন পড়ে না, পড়ে না বাদ দিলাম, নব্বই ডেলি কোরআনটাকে খুইলা দেখে না। কোরআন খুইলা দেখলে সওয়াব হবে না? হবে না? হ্যাঁ হবে। সত্য বুঝা কইতেছেন তো না জোশের ঠেলায়? কোরআন খুইলা দেখলে সওয়াব হবে তো? নব্বই ভাগ কোরআন খুইলা দেখে না। কোন যুবক বলতে পারবে না আমি ডেলি কোরআনটা শুধু খুইলা দেখি, চোখ বুলাই। এইখানে এরকম লোক আছে কবে যে কোরআনকে হাত লাগাইছে সে নিজেও জানে না, মনে নাই। এরকম লোক এই মজলিসে হবে। কোরআন দিছে ছুঁয়া দেখে না, খুইলা দেখে না, পড়া তো দূরের কথা, কোরআন দিছে ডেলি চুমা দিয়া দেখে না। ও যুবক, একটা উদাহরণ দেই। ভিডিও কলে যখন কথা কও জানি আমি, তুমি এদিক থেকে টাচ করে চুমা দাও, আরেকজনে আরেক দিক থেকে টাচ করে চুমা দেয়, দুইজনেই খুশি হও না? হও না? আ আরে হও না, হও না? চুমা তো দাও, ঠিক না? না দাও না? মিথ্যা বললাম? হ্যাঁ, যুবকরা কি বলে? যুবকরা মিথ্যা? হ্যাঁ, তাহলে তুমি যদি স্ক্রিনে দেখা চুমা দিয়া খুশি করতে পারলা, তাহলে কোরআনটা চুমা দিলে কি আল্লাহ খুশি হইতো না? হুম, সারা দিনে তো একবার কোরআন রে চুমা দেয় না। কোরআন তো ঘরে কানতেছে, হুজুররা তো মানবে না, আপনারাও মানবেন না যে কোরআন কাঁদে কি করা। আমি যুক্তি দিতেছি, কোরআন যদি না কাঁদে তাহলে খেজুর গাছ কাঁদলো কি করা? তো বুখারী শরীফে আছে, বুখারী শরীফে আছে, খেজুর গাছ কাঁদলো কি করা?
জিজ্ঞাসা করেন না খেজুর গাছ কাঁদলো কি করে? যদি খেজুর গাছ কাঁদতে পারে তো আল্লাহর কালাম কেন কাঁদবে না? বৎসরের পর বৎসর তো ছুঁয়া দেখে না। চতুর্থ শেষ জায়গায় চলে আসছি। এটা তো নেত্রকোনা, ঠিক না? পয়সাওয়ালারা নেত্রকোনায় থাকে না কই থাকে? কই থাকে? আরে জোরে বলেন। আরো পয়সা হইলে কোথায়? হ্যাঁ, কয়া দেন না যে বেগম পাড়ায় থাকে, ওইখানে কি করে বাড়ি বানায়, ঠিক না? হ্যাঁ, আল্লাহ কি গরিব? হ্যাঁ, আরে আল্লাহ কি গরিব নাকি? আল্লাহ গরিব? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ গরিব কি ধনী? হ্যাঁ, তাহলে ময়ূর ওই পাহাড়ের পদদেশে আল্লাহ নিজের বাড়িটা দিল কি করে? আপনার মহল্লায় মহল্লায় আল্লাহ নিজের বাড়ি দিল কি করে? মসজিদ কার বাড়ি? হ্যাঁ হ্যাঁ, আপনার পয়সা হইলে বেগম পাড়ায় যান, গুলশান যান, বনানী যান, বারিধারা যান, আরো পয়সা হইলে বিদেশে যায় কানাডায় বেগম পাড়া বাড়ি কিনেন, ইংল্যান্ডে বাড়ি কিনেন, আমেরিকাতে বাড়ি কিনেন। আল্লাহ কি আপনার থেকে গরিব না আমার থেকে গরিব? তাইলে আল্লাহ ঘরটা কেন আপনার বাড়ির দুয়ারে এনা দিল? প্রত্যেক পাড়ায় পাড়ায় কেন আল্লাহ নিজের ঘর দিল? আরে যুক্তি দিয়া বুঝান, কোরআন হাদিস একটু রাখেন, কেন দিল আল্লাহ ঘরটা? বুঝলাম শহরে দিল, গ্রামে দিল কেন? বুঝলাম গ্রামে দিলেন, চরে দিলেন কেন? বুঝলাম চরে দিল, হাওরে দিল কেন? বুঝলাম হাওরে দিলেন, পাহাড়ের চূড়ায় দিলেন কেন? বুঝলাম পাহাড়ের চূড়ায় দিলেন, কিন্তু জঙ্গলের ভিতরে দিলেন কেন? কেন দিলেন? ও মুসলমান, কেন দিলেন? কেন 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 দিলেন? আল্লাহ এই জন্য ঘরটা দিছিলেন যে আপনি দুই কদম দিয়া, দুই কদম দিয়া, দুই কদম, আপনি যেন দুই কদম দিয়া জান্নাতের চাবি নিতে পারেন, দুই কদম দিয়া যেন নিজেকে মোমেন হিসাবে প্রমাণ করতে পারেন, মোমেন হিসাবে প্রমাণ করতে পারেন। এই জন্যই তো আছে, যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, তোমরা সার্টিফিকেট লেখা দাও। আল্লাহ কিসের সার্টিফিকেট দিব? তার ইমানের সাক্ষী দাও, ইমানের সার্টিফিকেট দাও, সে ইমানদার। আল্লাহ আমরা সার্টিফিকেট দিলে কি হবে? বলছে আমি নিচে লেখা দিব জান্নাত।
কেননা জান্নাতের গেটে লেখা আছে লা ইয়াদখুলুহা ইল্লাল মুমিন, মুমিন ছাড়া ওইখানে কারো ঢুকার অধিকার নাই। কিন্তু নব্বই পার্সেন্ট মুসলমান তো মসজিদের কাছেও যায় না। বলেন, নব্বই পার্সেন্ট মুসলমান তো নামাজ পড়ে না নেত্রকোনার, পড়ে জুমার দিন কিছু মানুষ হয়, ঠিক না? হ্যাঁ, বুঝলাম সারা বৎসর পড়ে না, রমজানে যদি হান্ড্রেড পার্সেন্ট পড়তো তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম, যুক্তি দিয়া বুঝাইতে পারতাম যে সারা বৎসর যদি নাও পড়তো, আল্লাহ যদি জিজ্ঞাসা করতো কিরে এগারো মাস নামাজ পড়িস না কেন, তো আল্লাহকে জবাব দিতে পারতো রমজান এক মাস ছিল না সত্তর মাস ছিল? কয় মাস? গুরমিয়া, রমজান এক মাস ছিল না সত্তর মাস? রমজানে ফরজ সত্তর গুণ বাড়ে, কত গুণ? তাহলে মাসও তো সত্তর, ঠিক না? কয় মাস? এক মাসের এবাদত মানি সত্তর মাসের এবাদত। আল্লাহকে তো বলতে পারতো বৎসর কয় দিনে, আল্লাহ বলতো বৎসর কয় মাসে, আল্লাহ বলতো বারো মাসে। কয় সত্তর মাস তো এক মাসে পয়ড়া কামাইলাম, বারো মাস বাদ দিয়া দেন, তারপরও তো আটান্ন মাস আমি পাবো, আপনি পাবেন কোত্থেকে? পারতো না। কিন্তু রমজানেও তো হান্ড্রেড পার্সেন্ট কেন ফিফটি পার্সেন্ট নামাজ পড়ে না। এমন সুযোগ দিছিলেন এই উম্মতকে, এমন সুযোগ, ছয় দিন নামাজ যদি পড়ে ছয় দিন হান্ড্রেড পার্সেন্ট রমজানে ফরজ সত্তর গুণ হয়, সত্তর গুণ, তাইলে চারশো নব্বই দিনের ফরজ আদায় হতো, পাঁচশো নব্বই দিনের। কত দিনের? চারশো, চার সাতা কত, সাত সাতা কত, উনপঞ্চাশ, শূন্য উপরে দিয়া দেন তাহলেই তো হলো চারশো নব্বই। চারশো নব্বই দিনের ফরজ আদায় হতো যদি সাত দিন পড়তো। তিনশো পঁয়ষট্টি দিন বাদ দিল, এক গাদা ফরজ নিজের কাছে থেকে যেত। কিয়ামতের দিন ফরজের জন্য আর দাঁড়াইতে হতো না। এই জন্যই তো দুরবস্থা, নাম আছে জিনিস নাই, মুসলমান নাম আছে ইসলাম নাই, উম্মত নবীর আদর্শ নাই। কোরআন দিলেন, ঘরে চিৎকার দেয় চিৎকার, আধ্যাত্মিক শক্তি নাই আমার, নাইলে শোনায়া দিতাম লাউড স্পিকারে আইনা যে কোরআন চিৎকার দিতেছে প্রত্যেকের ঘরে।
শুধু চিৎকার দিতেছে না, বদদোয়া দিতেছে, বদদোয়া। আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর হবে মনে হয়, বিরাশি তিরাশির দিকে হবে। তিরাশি হলে কতদিন হয়? কত? হ্যাঁ,
বিয়াল্লিশ বছর, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ বছর আগে আমি চিল্লা লাগাইছি নেত্রকোনায়, এই শহরে। বিয়াল্লিশ বছর আগে আমি চিল্লা লাগাইছি নেত্রকোনা এই শহরে। ওই সময় আমি হাইটা গেছি মৌ। মৌ চিনেন? মৌ মাদ্রাসা আমি দুইবার গেছি। বলেন এই বিয়াল্লিশ বৎসরে নেত্রকোনা শহর উন্নত হলো কতটুকু? বলেন কত? বিয়াল্লিশ বৎসরের চিত্র কিন্তু আমার এখানে আছে। হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ বৎসরের চিত্র কিন্তু আমার এইখানে আছে ফিট করা। বলেন কয় গুণ উন্নত হলো? বলেন না, দশ গুণ, বিশ গুণ, পঞ্চাশ গুণ, একশো গুণ। একশো গুণ হয় নাই? হয় নাই? হয় না একশো গুণ? বিয়াল্লিশ বছর আগের নেত্রকোনা আর এখনকার নেত্রকোনা একশো গুণ উন্নত হয় নাই? না হয় নাই? হ্যাঁ হইছে না বেশি না কম? হ্যাঁ, কিন্তু বলেন একচল্লিশ বিয়াল্লিশ বছর আগে যতটুক সুখ ছিল এতটুক আছে কিনা? হ্যাঁ হ্যাঁ, তাহলে উন্নত হইলো কমসে কম দশ গুণ তো সুখ বাড়ার কথা ছিল, বাড়ে নাই কেন? কোরআনের বদদোয়া। বিশ্বাস হয় না? কোরআনের বদদোয়া, বদদোয়া। উন্নত হবে বটে, কিন্তু সুখ হবে না, শান্তি হবে না, মান্যতা হবে না, গণ্যতা হবে না, জোর হবে না, মিল হবে না, মহব্বত হবে না, কিচ্ছুই হবে না। শুধু উন্নত হবে, উন্নত। সবাই শুধু হায় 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 করতে থাকবে। যার বাড়ির বিল্ডিং হয়েছে, আমি চিনি, গলি চিনি, আমি চিল্লা লাগাইছি, চিনি না? টিনের ঘর ছিল আর টিনের বেড়া ছিল, এখন পাঁচতলা বিল্ডিং। ওরে জিজ্ঞেস করলো, কইব হায় হায়। কোরআনের বদদোয়া লাগছে, বদদোয়া। মানেন না? হ্যাঁ, মসজিদ চিৎকার দিতেছে আল্লাহ মুসল্লি কই, জমিন চিৎকার দিতেছে নামাজি কই। তওবা করেন, তওবা, তওবা করেন, তওবা।
ষাট দেশ মিলা, দুইশো আড়াইশো কোটি মিলা, ষাট দেশ মিলা আজ পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে দুই অক্ষরের একটা প্রতিবাদ আদায় করতে পারে নাই। আপনি চিল্লায় আদায় করে ফেলবেন সব, এতই সহজ। আপনি চিল্লাইলে আল্লাহ আপনাকে দিয়ে দিবে, আমাকে দিয়ে দিবে। আল্লাহ আমাকে চিনে না, আমি কে? ষাটটা মুসলিম দেশ, আড়াইশো কোটি মুসলমান, চার দেশের টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা, কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই, চার দেশ মিললে সেভেন্টি পার্সেন্ট দুনিয়া কিনতে পারে। নেট শুধু খালি কাইটেন না, এটা দিয়া গাটেন বয়া বয়া কামে দিব। গাইটা দেখেন নেট, খালি এইটা গাইটেন না, কে কি কইলো, কে কি কোথায় পাইলো, কোন জায়গায় আছে, এটা গাটেন কাজে দিব। সেভেন্টি পার্সেন্ট দুনিয়া কিনতে পারে, সেভেন্টি পার্সেন্ট। এই চার দেশ যদি এক হয়, সারা দুনিয়া কিনা ফেলতে পারে। যদি বারোটা মুসলমান দেশ এক হয়, সারা দুনিয়া কিনতে পারে। চ্যালেঞ্জ আমার সাথে, কেউ চ্যালেঞ্জ করলে আমি যোগ বিয়োগ মিলাই দিব। কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে আজ পর্যন্ত দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব পাশ করাইতে পারে নাই। পারবেন কোত্থেকা? চাবি তো আপনার কাছে না, চাবি তো উপরে। চাবি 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 উপরে। এই জন্যই তো আল্লাহ রসুল বলছেন, একদিন আসবে আমার উম্মতের, এটাই শেষ। ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা, পাঁচ জিনিস খুব মনে রাখবে, পাঁচ জিনিসকে ভুলা যাবে। ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, ইউহিব্বুনাল হায়াত ওয়া ইয়ানসাউনাল মাউত, ইউহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল কুবুর, ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব, ইউহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালিক। তারপরে চিৎকার দিয়ে বলছে, আনা বারিগুম মিনহুম ওহুম বুরাআউ মিন্নি, আমিও তোমাদের দার ধারব না, কেননা তোমরাও আমার ইজ্জত রাখো না। চিল্লাইতে থাকেন, আসেন, তওবা করেন।
তওবা করেন, তওবা, তওবা করেন। পারবেন তওবা করতে? কে কে পারবেন দেখি? মনের থিকা কি বলে যুবকরা, পারবা তওবা করতে? তাইলে বলো আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলো বলো বলো, নামাও। যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, আজকের থেকে তিনটা কাজ করো। কয়টা কাজ? কয়টা? আজকের থেকে দুই বেলা তওবা করো। ঘুমানোর আগে হাত দুটা উঠাও, ঘুমের থেকে উঠা উঠাও। পাওয়া যাবে এই নেত্রকোনা শহরে অনেক মেয়ে পাওয়া যাবে, অনেক মা বোন পাওয়া যাবে যারা এখনো চোখ আঁচল দিয়া চোখের পানি মোছে আর এই কথা বলে চিৎকার দেয়, লোকটা ঘুমাইল আর সকালে উঠল না। বোঝেন না মনে হয়, স্বামী রাত্রে ঘুমাইল আর উঠল না। পাওয়া যাবে এইখানে বাবা, সন্তান রাত্রে ঘুমাইছে আর সকালে ওঠে নাই। এখন বাবাও চোখের পানি ঝরায় আর বলে, সন্তানটা ঘুমাইল তো ভালো, কিন্তু সকালে আর উঠল না। এই জন্য ঘুমানোর আগে তওবা করো ডেলি, আর ঘুমের থেকে ওটা তওবা করো এই জন্য যে সূর্যটা উঠতে দেখলাম, হইতে পারে ডুবতে দেখবো না, ডুবতে ডুবতে। এই জন্য ডেলি তওবা করো দুইবার, পারবা? দ্বিতীয়, ডেলি কোরআনটার একটা চুমা দাও, চুমা ছাড়ো, নেটে দেখা চুমা দেওয়া ছাড়ো। আমি জানি তোমরা দিনে কতবার চুমা দাও। অর্থকি নর্তকী গায়িকা সাইকা নায়িকা আর আনসার ডান্সার দেখা, ল্যাংটা ছবি দেখা, তোমরা দিনে কতবার মোবাইল টাচ করে চুমা দাও আমি জানি না। দাও না? হ্যাঁ, দেয় না যুবকরা, দেয় না? চুপ হচ্ছে কেন? দেয় না? মোবাইল টাচ করে চুমা দেয়, ঠিক না? না দেয় না? হ্যাঁ, কোরআনটাকে আজকের থেকে ডেলি একবার চুমা দাও, পারবা? আপনারা পারবেন? আরে ঘরের ভিতরে যে ফাজাইলের তালিম করেন, ঠিক একটা সময় নির্ধারণ করেন আজকের থেকে, যে আমরা ঘরের সবাই যখন ঘরে উপস্থিত থাকবো, কোরআনটা নিব, একজন একজন করে চুমা দিয়ে শুধু রেখা দিব। কোরআনের ইজ্জত করেন। হুম হুম সত্য। আজকে দুরবস্থা এই জন্য। তৃতীয়, আমি যুবকদেরকে বলবো, তোমরা একটা জাদু দেখায় দিছ, তোমরা জানো না তোমাদের আলোচনা কোথায় হয়, তোমরা জানো না তোমাদের আলোচনা কোথায় হয়, তোমরা জানো না যুবক। সারা দুনিয়া তোমাদেরকে নিয়ে মাথা নষ্ট, যেই বাচ্চা বাচ্চা পোলা।